নমস্কার, S.Kumar's Hindi চ্যানেলের পক্ষ হতে আপনাকে স্বাগত জানাই। আমাদের বাংলা হতে Hindi শিক্ষার আজকের ভিডিওটিতে Hindi হরফে লেখা ও তার Hindi উচ্চারণ এইসব নিয়ে আলোচনা করব ও দেখাবো। শিক্ষার্থীরা যাতে Hindi ভাষায় কথা বলার সাথে সাথে Hindi হরফেও সাবলীলভাবে লিখতে বা পড়তে পারে, তা এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। এতে করে শিক্ষার্থীরা সহজেই Hindi হরফে লিখতে ও পড়তে পারবেন। তাহলে প্রিয় দর্শক, এখন আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমাদের দেশে Hindi ভাষা জানার কতটা প্রয়োজন আছে তা আমরা আমাদের রাজ্যে বিভিন্ন বড় বড় শহরে, রেল স্টেশনে, কলকারখানায় ইত্যাদিতে গেলেই সেটা অনুভব করতে পারি। তাছাড়া রাজ্যের বাইরে গেলে আরও ভালোভাবে অনুভব করতে পারি যে আমাদের Hindi জানার প্রয়োজন কতটা। আপনি যদি সঠিক Hindi ভাষায় কথা বলতে ও Hindi হরফে লেখা পড়তে পারেন, তাহলে সারা ভারতবর্ষে আপনাকে ভাষাগত সমস্যার মধ্যে পড়তে হবে না। তাই আমরা চাই নিজের এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে বাঙালি সর্বভারতীয় স্তরের Hindi সাবলীলভাবে বলতে ও লিখতে শিখুন। আপনার Hindi সঠিক ও সুন্দর হোক ও রাষ্ট্রভাষায় দক্ষ হন। প্রিয় দর্শক, আমরা গত ভিডিওতে Hindi স্বরবর্ণের হরফ ও একার, ওকার, হ্রস্ব ইকার, দীর্ঘ ইকার ইত্যাদি সম্বন্ধে আলোচনা করেছি। আজও আমরা Hindi বর্ণের লেখার পদ্ধতি ও তা থেকে Hindi শব্দ গঠন করে তাদের বাংলায় অনুবাদ করে দেখাবো। যেমন প্রথমে আমরা কয়েকটি স্বরবর্ণে আসছি, যেমন অ, বাংলায় অ, পরে হিন্দিতে অ। হিন্দিতে অ লেখাটা কোথায় শুরু হচ্ছে এবং কোথায় শেষ হচ্ছে এটা একটু লক্ষ্য যদি করেন, তাহলে আপনি Hindi লেখার পদ্ধতি বুঝতে পারবেন এবং আপনার Hindi লিখতে সহজ হবে। অ দিয়ে শব্দ যেমন হয়, অ দিয়ে অপনা, অপনা অর্থাৎ নিজস্ব, অ প দন্তন্বয় আকার, অপনা, এর বাংলা হয় নিজস্ব। পরেরটি আ, হিন্দিতে আ, আ ফর আদত, আ দ ত, আদত। আদতের বাংলা হয় অভ্যাস। হ্রস্ব ই, Hindi বাংলায় হ্রস্ব ই উপরে মাত্রা আছে, হিন্দিতে হ্রস্ব ই উপরে মাত্রা নেই। হ্রস্ব ই, হ্রস্ব ই দিয়ে শব্দ গঠন, যেমন হ্রস্ব ই দিয়ে ইলাজ, হ্রস্ব ই লয়ে আকার বর্গের জ, ইলাজ। ইলাজের বাংলা হয় চিকিৎসা।
পরেরটি দীর্ঘ ই, হিন্দিতে দীর্ঘ ই উপরে মাত্রা আছে। হ্রস্ব ই এবং দীর্ঘ ই দুটি দেখতে একই রকম। হ্রস্ব ইর উপরে কোনো মাত্রা নেই, দীর্ঘ ইর উপরে মাত্রা আছে। দীর্ঘ ই দিয়ে একটি শব্দ, যেমন ঈশ্বর, দীর্ঘ ই তালব্য শ ব র, ঈশ্বর, ঈশ্বর বাংলায়ও ঈশ্বর। পরেরটি হ্রস্ব উ, বাংলায় হ্রস্ব উ, হিন্দিতে হ্রস্ব উ। হ্রস্ব উ আমাদের কিছুটা হ্রস্ব উর মতো, ওর উপরে কোনো মাত্রা নেই, তাই হ্রস্ব উ। হ্রস্ব উ দিয়ে একটি শব্দ উঁচাই, হ্রস্ব উ চয় আকার হ্রস্ব ই, উঁচাই। উঁচাই Hindi, এর বাংলা হয় উচ্চতা। পরেরটি দীর্ঘ ঊ। দীর্ঘ ঊ, বাংলায় দীর্ঘ ঊর উপরে মাত্রা আছে, হিন্দিতে দীর্ঘ ঊ ডান দিকে মাত্রা আছে। দীর্ঘ ঊ দিয়ে একটি শব্দ উপর, দীর্ঘ উ প র, উপর। উপর এর বাংলা হয় উপর। বাংলায় উপর বানান হ্রস্ব উ প র, হ্রস্ব উ প র, কিন্তু হিন্দিতে উপর বানান দীর্ঘ উ প র। আমরা কয়েকটি স্বরবর্ণ করলাম, করার পর এখন আমরা ব্যঞ্জন বর্ণ শুরু করছি। ব্যঞ্জন বর্ণগুলি হলো ক, প্রথমে বাংলায় ক, পরে হিন্দিতে ক। ক দিয়ে একটি শব্দ গঠন, কমল, ক ম ল। প্রত্যেকটি লেখায় আপনারা লেখাগুলি একটু লক্ষ্য করবেন। ক ম ল, কমল। কমল বাংলায় হয় পদ্ম, হিন্দিতে কমল, বাংলায় পদ্ম। খ, প্রথমে বাংলায় খ, পরে হিন্দিতে খ। খ দিয়ে একটি শব্দ গঠন করছি, খিলাফ বা খতরা। এখানে করেছি আমরা খিলাফ, ক্ষয় হ্রস্ব ই, লয় আকার ফ, খিলাফ। খিলাফ এর বাংলা হয় বিরুদ্ধে। পরেরটি গ, হিন্দিতে গ, গ দিয়ে শব্দ গগন। গগন, গ গ দন্ত্য ন, গগন। গগনের বাংলা হয় আকাশ। পরেরটি ঘ। ঘ, হিন্দিতে ঘ। ঘ দিয়ে ঘরানা। ঘ রয় আকার দন্ত্য ন আকার, ঘরানা। ঘরানা মানে পারিবারিক বা পরিবারের। পরেরটি চ। হিন্দিতে চ। চ দিয়ে চাওয়াল। চ, চ দিয়ে চাওয়াল। চয় আকার ও ল। এখানে চাওয়াল, চয় আকার ও, এটি বয়ের মতো দেখতে হলেও এটি বয়ের উচ্চারণ হবে না, এটি উচ্চারণ হবে ও। কিন্তু যদি এর পেট কাটা থাকে তখন এটি বয়ের উচ্চারণ হবে। যেহেতু এটি পেট কাটা নেই তাই এটির উচ্চারণ হবে বো, চাওয়াল। পরেরটি ছ। হিন্দিতে ছ। ছ দিয়ে শব্দ ছত্রি। ছ ত রয় দীর্ঘই, ছত্রি, ছত্রি। ছত্রি মানে ছাতা, ছত্রির বাংলা ছাতা। পরেরটি বর্গের জ। হিন্দিতেও বর্গের জ। বর্গের জ দিয়ে শব্দ জঞ্জির। জঞ্জির, বর্গীয় অনুস্বার ওপরে আছে, বর্গীয় দীর্ঘই র, জঞ্জির। জঞ্জির এর বাংলা হয় শিকল। হিন্দিতে জঞ্জির, বাংলায় শিকল। পরেরটি ঝ। হিন্দিতে ঝ। ঝ দিয়ে শব্দ ঝুমকা। ঝয় রস্যৌ ম কয়ে আকার, ঝুমকা। ঝুমকা, ঝুমকার বাংলা হয় কানের দুল। হিন্দিতে ঝুমকা, বাংলায় কানের দুল। পরেরটি ট। হিন্দিতে ট। ট দিয়ে শব্দ টক্কর। ট কয় ক র, টক্কর। টক্করের বাংলা হয় সংঘর্ষ। পরেরটি ঠ। হিন্দিতে ঠ। ঠ দিয়ে শব্দ ঠহরা বা ঠহরো। এর বাংলা হয় থাকা। ঠেহরা অর্থাৎ থাকা। পরেরটি ড। হিন্দিতে ড। ড দিয়ে শব্দ হয় ডালনা বা ডালা। এটি বাংলায় হবে ঢালা। ডালনা, হিন্দিতে ডালনা, বাংলায় ঢালা।
আমাদের পরের এবং শেষ শব্দটি ঢ দিয়ে। ঢ, হিন্দিতে ঢ, ঢ দিয়ে শব্দ হয় ঢক্কন। ঢ কয় ক দন্ত্য ন, ঢক্কন। ঢক্কন মানে ঢাকা বা ঢাকনা। হিন্দিতে ঢক্কন, বাংলায় ঢাকনা বা ঢাকা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা পছন্দ হয়, তাহলে দয়া করে ভিডিওটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওটি প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। तो प्यारे दोस्तों, आज इतना ही है। अगला Video में फिर मिलेंगे। अगर हमारा ये Video आपको अच्छे लगे या पसंद हो तो कृपया इसे लाइक करके सब्सक्राइब करें, जैसे कि हमारा अगला Video सबसे पहले आपके पास पहुंच जाए और राष्ट्रभाषा में अपना ज्ञान बढ़ाकर खुद को गर्व महसूस करें। नमस्ते, जय हिंद, जय भारत।